আবারও প্রকাশ হলো বাংলাদেশ পুলিশের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ইতিমধ্যে কিন্তু প্রকাশ করেছেন তাদের ওয়েবসাইটে। এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, বিস্তারিত এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার উপকারে আসবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। প্রথমে শর্ত বলি, আবেদনের কৃতক নির্দিষ্ট চাকরি আবেদন ফর্ম স্তরে পূরণ ও স্বাক্ষর করে আবেদন করতে হবে। নির্দিষ্ট ফর্মে আবেদন ব্যতীত সাদা কাগজে লিখিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। এখানে কিন্তু নির্দিষ্ট চাকরির আবেদন ফর্মটি বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে W W police gov B D police training centre Tangail ওয়েবসাইটে নোটিশ পাওয়া যাবে। এই নির্দিষ্ট আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী তথ্য প্রদান করতে হবে। আবেদনপত্র commando D I G D I G police centre Tangail বরাবর পনেরোই নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই ডাকঘরযোগ্য পৌঁছাতে হবে। হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। খামের উপর মোটা অক্ষরে অবশ্যই পদের নাম উল্লেখ থাকতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক প্রচলিত বিধিবিধান প্রচলিত থাকতে হবে। এখানে প্রার্থীর অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনের সাথে নিম্ন কাগজপত্র যেসব সঙ্গে নিয়ে আসতে হবে: Union chairman, city corporation councillor কর্তৃক নাগরিকপত্র অবশ্যই সত্যায়িত করে নেবেন। এরপর আছে প্রথম গেজেটেড কর্মকর্তা শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। প্রথম গেজেটেড কর্মকর্তা দ্বারা চার কপি ছবি অবশ্যই পাসপোর্ট সাইজের, অবশ্যই শিক্ষাগত সনদের ফটোকপি অবশ্যই দরখাস্তে সহিত সত্যায়িত করে নিতে হবে। প্রথম কর্ম গেজেটেড কর্মকর্তা চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি নিয়ে আসতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন অনলাইনে ফি বাবদ অবশ্যই দুইশো টাকা প্রদান করতে হবে। এটা কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যমে আপনার এই টাকাটা প্রদান করতে হবে। এরপর আছে প্রার্থীর বয়সসীমা অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর হলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। এরপর আছে মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে এইখানে অবশ্যই আপনার আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, এখানে হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখে নেব পদের সংখ্যা এবং পদ সংখ্যা এবং বেতন স্কেল এবং বয়সসীমা কোন পদের জন্য কতটুকু থাকতে হবে। প্রথম পদের জন্য কম্পিউটার অপারেটর পদ সংখ্যা হচ্ছে দুইটি, বেতন গ্রেড হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়সসীমা অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রা ক্ষেত্রে প্রতি মিনিটে অবশ্যই আপনার পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে অবশ্যই আপনার তিরিশ শব্দের গতিসীমা অবশ্যই থাকতে হবে। এরপর আছে যে পদটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা খরিক, পদ সংখ্যা অবশ্যই একটি, এখানে গ্রেড ষোলো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বয়সীমা অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর, অবশ্যই মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটার প্রতি মিনিটে অবশ্যই বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে অবশ্যই গতিসীমা অবশ্যই বিশ শব্দ থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।